ঈশামণি, তুমি কেমন আছো? ভালো আছো? এই যে তোমাকে এই জামাটা কে দিছে বাবা? তোমাকে এত সুন্দর জামাটা কে দিছে?
মামা।
মামা না, মিনা দিদা। কে দিছে?
দাদা।
দিদা, মিনা। বলো দেখি মিনা।
নানু।
মিনা। বলো মিনা। পরে যে তোমার এই চুড়িগুলা কে দিছে? হাতের চুড়িগুলা? এই চুড়িগুলা কে দিছে তোমাকে? হ্যাঁ, এটা কে দিছে? মিনা দিদা। কে দিছে তোমাকে এগুলা? কে দিছে? মিনা দিদা। দিদাকে একটা thank you বলো। ঈশামণি, দিদাকে একটা thank you জানাই দাও। এই যে মার দিকে তাকায় নাও, বলো thank you, thank you বলো। হ্যাঁ, উঠবো। তুমি বলো, দিদাকে একটা thank you বলো। ওকে বন্ধুরা, দেখতেছেন ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Valobasar Sangsar-এর সাথেই থাকবেন। আর অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করে দিবেন।